আসসালামু আলাইকুম, অসমোসিয়া থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আজকে আছি তিতলতলা রাজাবাজার ইউনিয়ন শ্রীপুর। এখানে অসমোসিয়ার মাধ্যমে একটি swimming pool হচ্ছে। এটি ওয়াটারফল swimming pool. এটি কিডনি ডিজাইনে সুইমিং পুলটি করা। এই সুইমিং পুলটির দৈর্ঘ্য আছে একান্ন ফিট এবং প্রস্থ আছে ছাব্বিশ ফিট। এটি অসমোসিয়ার মাধ্যমে হচ্ছে এবং কাজ চলতেছে। আমাদের অসমোসিয়ার যে টিম আছে তারা কাজ করতেছে এখানে। তা পর্যায়ক্রমে আমরা এটি আরও বিস্তারিত তুলে ধরব, কারণ এই ওয়াটারফল একসাথে যে swimming pool, এটি গাজীপুর এই এলাকায় এটি একটি ফার্ম হাউসে হচ্ছে আর কি। ফার্ম হাউসের যে
মাথা ব্যথা কেন করা
swimming pool, এখানে বিভিন্ন ফলের গাছ আছে এবং খুব সুন্দর পরিবেশ এখানে।
হুম নিচে তো
আমাদের যে অসমোসিয়ার টিম মোটামুটি
হুম সব গেছে তো
সবাই কাজ করতেছে। এখানে এই সাইডে মেশিন রুম হবে এবং ব্যালেন্সিং ট্যাঙ্ক। আর এখানে সিঁড়ি, এখানে সাড়ে তিন ফিট থেকে শুরু, আর ওখানে পাঁচ ফুটে গিয়ে শেষ হবে গভীরতা সুইমিং পুলের।
তবে এই দুইটা যে পাইপ দিছিস না, একটা পাইপ এই যে এখান থেকে।
এটি OSMOSIA Water Technology-র মাধ্যমে হচ্ছে। রডের বেন্ডিং এর কাজ চলতেছে এখানে। এবং এটা ইনলেট, একটা সুইমিং পুলের যে ইনলেটটা কিভাবে হচ্ছে এটি এখানে দেখানো হচ্ছে এবং ড্রেনের কাজ চলতেছে। এটি পর্যায়ক্রমে আমরা আরও বিস্তারিত তুলে ধরব। তাই অসমোসিয়ার এই জাতীয় swimming pool সম্পর্কে আরও বিস্তারিত জানতে অসমোসিয়ার সাথে যোগাযোগ করলে আরও ভালো হবে এবং অসমোসিয়ার ওয়েবসাইট ভিজিট করলে বিস্তারিত জানা যাবে। এখানে OSMOSIA W W W dot Osmosia dot com.
এই ওয়েবসাইটে ভিজিট করলে সুইমিং pool সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে।
এটা এইভাবে খাবে।
আল্লাহ হাফেজ।